আসসালামু আলাইকুম guys, welcome back my another video. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পিক্সেললেব মডিফাই ক্লাস 4-এ আমরা একটা প্রিমিয়াম স্টিকার অ্যাড কীভাবে করব। এটা হচ্ছে আমার ডিফল্ট একটা পিক্সেললেব প্লে স্টোরের ভার্সনে। তো এখান থেকে আমরা অ্যালাউ করে যে যদি আমরা এখান থেকে স্টিকারের উপর ক্লিক করি, ওকে, স্টিকারের উপর ক্লিক করলে তোমরা এখান থেকে দেখতে পাবা যে এগুলা যে স্টিকার আছে এগুলো আমাদের কোনো কাজে দেবে না, ঠিক আছে। তো আমরা এখান থেকে মনে করো যে কিছু ভিআইপি ইউনিক স্টিকার অ্যাড করব, সেটার জন্য ফার্স্ট অফ অল তোমরা চলে যাবা তোমরা আমার এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে রাখবো। আর আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে আপডেট লোগো লিটন। তো আমি স্টিকার প্লাস স্টিকার জিপ ফাইলটা আমি অবশ্যই এখানে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে 3 ডটে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবে, সেভ টু ডাউনলোড, ওকে। আর যারা তোমরা জানো তো জানো, যারা জানো না তোমরা এখান থেকে ডাউনলোডটা করে নিবা। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তোমাদের এটা নিতে হবে। তো এটা ডাউনলোড করা হয়ে গেলে তোমাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে জিপ ফাইলটা আনজিপ করার জন্য। তো আমরা আগে তোমাদের দেখাই এমটি ম্যানেজার দিয়ে, যে এখান থেকে তোমরা এমটি ম্যানেজার ওপেন করার পর 3 ডট যে বার আছে, ঠিক আছে, 3 ডট মেনুটা, ওটার উপর ক্লিক করবা। অ্যান্ড এখান থেকে তোমরা দেখতে পাবে ক্রিয়েট এপিকে। আমি মার্ক করে সবগুলো তোমাদের দেখাই দিব, তোমরা যেন A to Z বুঝতে পারো। এখান থেকে তোমাদের পিক্সেল ল্যাপটপ তোমরা সিলেক্ট করে নিবা, ঠিক আছে। আমার পিক্সেল ল্যাপটপ আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। অ্যান্ড এখান থেকে তোমরা ক্রিয়েট এপিকেতে এগিন ক্লিক করবা। অ্যান্ড ক্লিক করা হয়ে গেলে তোমরা এখান থেকে ক্লিক করবা লোকাটে, ঠিক আছে, লোকাটে তোমরা ক্লিক করবা। অ্যান্ড এখান থেকে তোমাদের পিক্সেল ল্যাব যে তোমরা এটা ক্রিয়েট করবা, এটা অটোমেটিক তোমাদের এখানে শো করবে। যারা নতুন ভাই তাদের উদ্দেশ্যে এত কিছু বলা, তোমরা জাস্ট ওইটার উপর ক্লিক করে এখান থেকে ভিউতে ক্লিক করবা। অ্যান্ড ভিউতে ক্লিক করা হয়ে গেলে এখানে এক একটাকে সাব ফোল্ডার বলা হয়। তো এগুলোর কাজ আমরা পার্ট অনুযায়ী নিয়ে আসবো। আর আজকের পার্ট হচ্ছে আমরা অ্যাসেস্ট। আর অ্যাসেস্টের ভিতরে আমরা যদি ক্লিক করি তো এখান থেকে তোমরা দেখতে পাওয়া, ঠিক আছে, যে প্রো স্টিকার্স, ঠিক আছে, এখানে লেখা আছে প্রো স্টিকার্স অ্যান্ড স্টিকার্স। তোমরা এই দুইটা স্টিকার এখান থেকে ডিলিট করে দিবা, ঠিক আছে। এই দুইটা স্টিকার তোমরা এখান থেকে মার্ক করে নিবা, ঠিক আছে, এই দুইটা স্টিকার। আর তোমরা যে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টিকারগুলো নিলা ডাউনলোড, সেটা তোমাদের যে ফাইল আকারে থাকবে, তোমরা সেখান থেকে আনজিপ করার জন্য এখানে মাত্র 2 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। আর পাসওয়ার্ড আমি অবশ্যই ভিডিওর এই টাইমে বলে দিব, ঠিক আছে। পাসওয়ার্ডটা তোমরা এখান থেকে এক্সট্রাকে ক্লিক করবা, এক্সট্রা here. And এখান থেকে তোমরা অ্যাপ্লাই অল ফাইলে ক্লিক করে রিনেমে ক্লিক করবা।
ওকে, তো রিনেমে ক্লিক করা হয়ে গেলে তোমরা এখান থেকে পাসওয়ার্ড দিবে 36। আমি তোমাদের পাসওয়ার্ডটা বলে দিলাম, ঠিক আছে? তো সবার উদ্দেশ্যে পাসওয়ার্ডটা বলে দেওয়া হলো, 36 হচ্ছে পাসওয়ার্ড। এখান থেকে ওকেতে ক্লিক করবা অ্যান্ড এক্সট্রাক্ট হইতেছে আমাদের জিপ ফাইলটা। তো এখন দেখো তোমরা যে এক্সট্রাক্ট করলে আমি আবার বুঝাই, এই স্টিকারগুলো তোমাদের আমরা এখান থেকে চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য তোমরা এগিন যে স্টিকার প্রো অ্যান্ড স্টিকার যেটা সেটা চাপ দিয়ে ধরে তোমরা ডিলিট করে দেবে এখান থেকে, ডিলিট। ওকে, তো এখান থেকে তোমরা ডিলিট ওকেতে ক্লিক করে দিবা, অটো সাইনে ক্লিক করে মার্কস দিবা। তো কিছুক্ষণ ওয়েট করবা। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়ে রাখবো। মাত্র এই দুইটা আমরা আনজিপ করলাম, ঠিক আছে, এই দুইটা। তো আমরা যদি স্টিকার অ্যান্ড স্টিকার প্রো এই দুইটা ক্লিক করে আমরা এখান থেকে অ্যাড, আমি বুঝাই দিই তোমাদের, এখান থেকে যে অ্যাড বাটনটা আছে তোমরা জাস্ট অ্যাডে ক্লিক করবা অ্যান্ড এখান থেকে ওকেতে ক্লিক করবা। তো কিছুক্ষণ ওয়েট করবা, ঠিক আছে? আর আমি আগে বলে রাখছি, আমার প্রতিটা পিক্সেল ল্যাব মডিফায়ার পার্ট আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রাখি, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। স্টিকার প্রো অ্যান্ড স্টিকার আমাদের দুইটাই চলে আসছে অ্যান্ড আমরা ব্যাকে যাব, ঠিক আছে? ব্যাকে যাই আবার পিক্সেল ল্যাবের উপর ক্লিক করে এখান থেকে আমরা আগের যে পিক্সেল ল্যাবটা সেটা আনইনস্টল করে আমরা এগিন এমটি ম্যানেজারে যাই, এটাকে আমরা ইনস্টলে দেবো, ঠিক আছে? তো একটু ওয়েট করবা ইনস্টল হওয়া পর্যন্ত তোমরা। অ্যান্ড এখান থেকে মোর ডিটেলসে ক্লিক করবা, যদি কারো এরকম আসে তো ইনস্টল অ্যালাউয়ে ক্লিক করে দেবা, মানে অ্যালাউটা তোমরা পারমিশনটা দিয়ে দেবা। আর কোথাও কোনো বোঝার অসুবিধা হলে তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে বলবা, আমি চেষ্টা করবো তোমাদের সাধ্যমতো তোমাদের কাজগুলো করে দেওয়ার। আমি যদি ওপেনে ক্লিক করি অ্যান্ড এখান থেকে অ্যালাউ বাটনে আবার ক্লিক করি, ঠিক আছে? তারপরে আমরা এখান থেকে স্টিকারের উপর ক্লিক করি একবার, ঠিক আছে? স্টিকার, তো দেখো এগুলো স্টিকার কিন্তু আমাদের ছিল না, এখানে কিছু ইউনিক ভিআইপি স্টিকার এখানে অ্যাড।